বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প ঠেলা গাড়ি সবে বিছানা ছেড়ে উঠেছি রোদ তখনও ভালো রকম ওঠেনি খিড়কি দোরের জগডুমুর গাছটার মাথায় গোটা কতক শালিক পাখিতে কিচকিচ ও ঝটাপটি বাঁধিয়েছে আমি উঠে মনে মনে তোলা পাড়া করছি যে কাল রাতের বাসি কলার বড়া যা আমাদের জন্য রান্নাঘরের ঝুলন্ত শিকায় বড় জামবাটিতে টাঙানো আছে তা কোন ছিলায় মার কাছে চাওয়া যায় বা মুখ ধোবার পূর্বে তা চাইতে গেলে সেটা শোভনীয়ই বা কতটুকু হবে এমন সময় আমাদের বাহির দরজার কাছে একটা ঠেলাগাড়ির ঘর ঘর শব্দ উঠল সঙ্গে সঙ্গে মিষ্টি রিন গলায় ডাক শোনা গেল টুনিদা ও টুনিদা অমনি আমার বৃদ্ধ জ্যাঠাইমা মার মুখী হয়ে কি একটা হাতে উঁচিয়ে ছুটে গেলেন সকালবেলা জুটলে এসে এখনো কাকপক্ষীর ঘুম ভাঙেনি অমনি এলে ছেলেটাকে ঢুইয়ে বার করে নিয়ে যেতে সকাল নেই সন্ধ্যে নেই দুপুর নেই সবসময় ঘর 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 শব্দ যাই দেখি একবার গাঙ্গুলির কাছে বলি ছেলেটাকে যে দিন নেই রাত নেই গাড়ি ঘর ঘর করে বেড়াতে দিচ্ছ ওর পরকালটা যে ঝরঝরে হয়ে গেল যা এখন যা টুনি এখন যাবে না গাড়ির ঘর ঘর সহ্যই হয় না বাপু সময় যা ওসব নিয়ে যা আমি নিরীহ মুখে পূজনিয়া জ্যাঠাইমার পিছনে এসে দাঁড়াতে না দাঁড়াতে গাড়ির শব্দটা আমাদের ঘাটের পথ দিয়ে দূরে অস্পষ্ট হয়ে গেল তারপর হাত মুখ ধুতে গিয়ে খিড়কি দোরের কাছে মৃদু শব্দ কানে এল ও টুনিদা আমি একবার পিছন ফিরে জ্যাঠাইমার অবস্থিতি স্থান ও তার দৃষ্টির গতির দিগ নির্ণয় করে নিয়েই ছট করে খিড়কির দোরটা খুলে বার হয়ে এলুম সকালের পদ্মের মতো নির্মল প্রফুল্ল তরুণ নরু হাসিভরা ভরা ডাগর চোখে দাঁড়িয়ে আছে আসবি টুনিদা এই উঠলাম যে এখনো মুখ ধুইনি খাবারও খাইনি বাড়ির মধ্যে আয় না নরু চোখের ইশারায় দেখিয়ে বললে কোথায় কিছু বলবে না জ্যাঠাই মা আয় তুই উত্থাপিত প্রস্তাবে সে মনে প্রাণে যোগ দিতে সক্ষম হল না তুই আয় মুগ্ধু টুনিদা আমি চালতে তলায় আছি গাড়ি নিয়ে চড়বি তো টুনিদা দুজনে মিলে পাড়ায় বেরিয়ে গেলুম তলায় খেলার জায়গাটায় খুব ভিড় মুখুজ্জে পাড়ার কোনো ছেলে আর বাকি নেই নরু হাসি মুখে বললে আয় পটুদা নিতাইদা আমি গাড়ি এনেছি দেখ ঠিক সময়টা আসেনি আয় চড় গাড়ি একা নরুই টানতে লাগল চড়ল সকলেই পটু বললে দুপুরবেলা আমাদের বাড়ি যাবি নরু নরু ঘাড় নেড়ে অসম্মতি জানালে পটু বললে আস তুই সেদিন যে একেবারে কাকার সামনে গিয়ে পড়েছিলি তা কি হবে নরু বললে আমি আর যাচ্ছি না তোমাদের বাড়ি পটুদা তোমার কাকা সেদিন একেবারে মারতে বললে রোজ রোজ গাড়ি ঠেলে বেড়ানো বার করছি আমি না পালালে সেদিন মার খেতাম ঠিক যদি এরপর গাড়ি কেড়ে রাখে সেখান থেকে দুজনে গিয়ে পথের ধারে বড় জামতলার ছায়ায় বসে গল্প করলুম রোজই কত গল্প হতো এরপরে কে কী হবে তাই নিয়ে গল্প খোকার অত ভবিষ্যৎ ভেবে দেখবার বয়স হয়নি সে এরপরে কি হবে অত গুছিয়ে বলতে পারে না খাপ ছাড়া ভাবে উত্তর দেয় বলে সে নৌকোর মাঝির সর্দার হবে রেলগাড়ির ইঞ্জিন চালাবে স্টিমার যারা চালায় তাদের কি বলে তাও হতে চায় আমি আমার বয়সী ছেলেদের তুলনায় একটু অকালপক্ক বলতাম আমি ভাই সাহেব ডাক্তার হব মহকুমার হাকিম হব অনেক বেলায় সে রৌদ্রে ঘুরে রাঙা মুখে বাড়ি ফিরত বাবা যেদিকে বসে সেদিকে না গিয়ে চুপি চুপি অন্য দিক দিয়ে বাড়ি ঢোকে মা বলতো ওরে দুষ্টু তুমি সেই বেরিয়েছো কোন সকালে আর এই দুপুর ঘুরে গেল এখন তুমি খোকা বলে চুপচুপ না আমি তো ওই ওদের বাড়ির জামতলায় চুপটি করে বসে বসে খেলা করছিলাম আমি আর টুনিদা কোথাও তো যায়নি মা সত্যি কে জানি কেন ওকে বড় ভালোবাসতুম গ্রামের সকল ছেলের চেয়ে এর মুখে চোখে কথায় কি মোহ যে ছিল সারা দিনটির মধ্যে একবার অন্তত ওর সঙ্গে দেখা না করে পারতুম না খোকাও আমার বাড়ি না হয়ে পাড়ার অন্য কোথাও বেরুত না এক একদিন আমাদের বাড়ির সামনে জামতলা দিয়ে সে গাড়ি ঠেলে নিয়ে বাড়ি ফিরে যায় দুপুরের আগে আমার দিকে চেয়ে বলে এমন দুষ্টু এই নিতাইটা এত করে বললুম চড় গাড়িতে আয় তোকে ঠেলে গয়লাপাড়া পাড়া ঘুরিয়ে আনি তা কিছুতেই চড়ল না বললে মা বববে তেল আনতে যাচ্ছি আয় চড়বি টুনিদা তোর বুঝি আজ আর কেউ চড়ার লোক হয়নি খোকা আমাদের পাড়ায় কেউ চড়লে না কখন থেকে ঘুরে বেড়াচ্ছি সব যা দুষ্টু আসবি টুনিদা খোকার চোখের মিনতি ভরা দৃষ্টি তখনকার দিনে আমার এড়াবার সাধ্য হতো না কোনো মতেই আমি চরতুম মহা খুশির সঙ্গে খোকার চৈত্র বৈশাখের মধ্যাহ্ন সূর্যকে উপেক্ষা ও অবজ্ঞা করে গাড়ি ঠেলে নিয়ে বেড়াত সূর্য প্রতিশোধ নিতে গিয়ে ওর কচি মুখ রাঙিয়ে দিতেন ঘামে কাপড় ভিজিয়ে দিয়ে ছাড়তেন তার বয়স অল্প ও দেহ অত্যন্ত ক্ষীণ মেয়েলি ধরনের ছিল বলে পাড়ার কোনো ছেলের সঙ্গে বলে সে পেরে উঠত না সকলের কাছে তাকে অবিচার সহ্য করতে হতো দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করত সকলেই সে দিনটা ছিল ভারী গরম চৈত্র বৈশাখের দিন গ্রামের পথের ধুলো তেতে আগুন হয়েছে পঞ্চানন তলায় বারোয়ারির আসর সাজানো বাঁশের মাচা বাঁধা সবাই কাজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটছে বড় পিটুলি গাছটার তলায় তার ঠেলাগাড়ির ঘর ঘর আওয়াজ উঠল অনু বললে ওই নরু আসছে পিছনে পরম সঙ্গী কেরোসিনের ঠেলাগাড়িটা টেনে নরু হাজির বাঁধা আসুরের দিকে এসে আঙ্গুল দেখিয়ে বললে যাত্রা কবে বসবি রে টুনিদা সংবাদ সংগ্রহের পর সে সন্তোষের হাসি হাসল আঙ্গুল দিয়ে গাড়িটার দিকে দেখিয়ে বললে চড়বি পটুদা পটু ঘাড় নেড়ে বললে চড়ব টানবে কে খোকা খুব খুশি হয়ে বললে কেন আমি আসন্ন আমাদের প্রত্যাশায় তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠেছে পটু বললে দূর তুই বুঝে টানতে পারিস টান দেখি কেমন হয় না আর আমাকে বসো না টানতে কেমন পারিনে পটুর পালা শেষ হয়ে গেলে ক্রমে ক্রমে অনু বরু হরু উপস্থিত সব ছেলে উঠল গাড়িতে এদের মধ্যে বড় ছোট সব রকমই আছে টানতে টানতে খোকা হয়রান হয়ে পড়লেও সে উৎসাহের সঙ্গে শেষ পর্যন্ত ঠিক টেনে নিয়ে বেড়ালো সকলকে সকলের শেষ হয়ে গেলে সে হেসে সকলের মুখের দিকে চেয়ে বললে আমায় এবার একটু টানো সকলে মুখ চাওয়া চাওযাই শুরু করলে ভাবে বোঝা গেল তাকে কেউ টানতে রাজি নয় তার প্রতি কৃপা করে তার গাড়িতে চড়ে তাকে দিয়ে টানিয়ে তাকে কৃতার্থ করা হয়েছে এতে আবার তার পরকে দিয়ে টানাবার কোনো দাবি আছে সকলে মিলে এই ভাবটা দেখালে বাহ সকলকে চড়িয়ে দিলাম আর আমার বেলায় বুঝি কেউ আমার ইচ্ছে হলো তাকে গাড়িতে চড়িয়ে টানি কিন্তু সমবয়সী ছেলেদের কাছে উপহাসের ভয়েই হোক বা তাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস না থাকার দরুণই হোক যেতে পারলুম না সে গাড়ি টেনে নিয়ে চলে গেল এদের মধ্যে পূর্বে কি পরামর্শ হয়েছিল আমার জানা নেই গাড়িখানা খানিক দূর যেতে না যেতেই দলের একজন একটা বড় ঝামা ইট নিয়ে গাড়িতে ছুড়ে মেরে বসল গাড়িখানার তলা তখনই মচমচ করে দেশলাইয়ের বাক্সের মতো ভেঙে গেল খোকা পিছন ফিরে চেয়ে দেখে কেমন অবাক হয়ে গেল পরে তাড়াতাড়ি গাড়ির ক্ষতির পরিমাণ নির্ণয় করবার জন্য এসে গাড়ির অবস্থা দেখেই আর একবার বিস্ময়ের দৃষ্টিতে আমাদের দিকে চাইলে তারপর সে চাইল আমার দিকে তার চোখের সে ব্যথা ভরা বিস্ময়ের অপ্রত্যাশিত না বুঝতে পারা দৃষ্টি আমার বুকে তীরের মতো বিঁধল ভাবল এই রকম যে থুই ও টুনিদা এর মধ্যে কিন্তু সে কোনো কথা কাউকে না বলে ভাঙা গাড়িটার পাশে বসে পড়ে দেখতে লাগলো এর আগেই আমাদের দল সেখান থেকে সরে পড়েছিল তারপর অনেকক্ষণ বসে বসে নেড়ে চেড়ে দেখলে গাড়িখানার ভাঙা তলাটা কী করে সারানো যায় পাশে একটা ছোট বাক্স ফুলের গাছের সাদা ডালে থলো থলো বাক্স ফুল দুলছিল তারই পাশে গা ভেরেন্ডার ঝোপের ধারে সে গাড়িখানা রেখে খানিক বসে বসে পরে ঠেলে নিয়ে গেল সারা রাত ভালো ঘুম হলো না সকালে ওদের বাড়ি ছুটে গিয়ে যদি ভাব করে ফেলতুম তো বেশ হতো কিন্তু কেমন বাধো বাধ ঠেকতে লাগল খোকা রোজ সকালে আসে সেদিন এলো না অভিমানে ভুল বুঝেছে দু তিন দিন করে সপ্তাহ খানেক কেটে গেল অল্প দিন পরেই আমি বাড়ির সকলের সঙ্গে মামার বাড়ি চলে গেলুম ছোট মাসিমার বিয়েতে ফিরতে হয়ে গেল আট দশ মাস খোকাকে ফিরে এসে আর দেখিনি আগের পৌষ মাসে সে হুপিং কাশিতে মারা গিয়েছে ফেরবার দিন দশেক পরে একদিন ওদের বাড়ি গিয়েছিলুম খোকার মা উঠানে কুল রৌদ্রে দিয়েছিল তখন তুলছে আমায় দেখে বললে টুনি তোরা দেশে এলি আমি কোনো কথা বলার আগেই তার মা হাউ হাউ করে কেঁদে উঠল তবুও এসেছিস তুই টুনি আর কি কেউ আসবে এই বাড়ি বেড়াতে খোকা যে আমায় ফাঁকি দিয়ে চলে গিয়েছে রে বস বস বাতাবি নেব খাবি নুন দিয়ে ওই পেকে পেকে থাকে কেউ খায় না খোকা কত খেত খা বসে বসে শীতের অপরাহ্ন নির্মেঘ নীল আকাশের তলায় অবসন্ন বিকালের রৌদ্রে ডানা মেলে কি পাখি উড়ে চলেছে কার্নিশ ভাঙা ছাদের ফাটলে কোথায় ঘুঘুর ডাক উঠানের ছায়া স্নিগ্ধ বাতাস শুকনো কুলের গন্ধে ভরপুর খোকার সেই ঠেলা গাড়িখানা দেখলুম কাঠের মাচার নিচে তোলা আছে দড়িটা পর্যন্ত অনেক দিন গাড়িটাতে কেউ হাতও দেয়নি বহুকালের কথা হলেও আমি কিন্তু চোখ বুঝে ভাবলেই দেখতে পাই কতকাল আগেকার আট বৎসরের সেই ছোট্ট খোকাটি ঠেলাগাড়িটা টেনে নিয়ে বেড়াচ্ছে নির্জন দুপুর ঘুঘুর ডাকের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পালেদের জামরুল বাগানের ছায়ায় আমাদের বড় মাদার গাছটার তলাকার পথ দিয়ে রাঙা মুখে আশা ও আনন্দ ভরা উজ্জ্বল চোখে সে তার কেরোসিন কাঠের গাড়িখানা টেনে টেনে আসছে নারিকেল তলাবে পুটুদের পটুদের বড় দোহলা আম গাছটার তলাবে যেতে যেতে ক্রমে তার মূর্তি মাইতি পুকুরের মোড়ের পথে সুপারি গাছের সারির আড়ালে অদৃশ্য হয়ে যায়